এক কেজি গরুর মাংস, যার দামে বাংলাদেশে কিনে নেওয়া যায় আস্ত একটি গরু। শোনার পর এটাকে রসিকতা মনে হতে পারে, কিন্তু এটা একদম বাস্তব। এই গরুর নাম ওয়াগু। এটি জাপানের নিজস্ব গরু, যাকে দেশটি শুধু খাবার নয়, বরং একটি ন্যাশনাল ট্রেজার হিসেবে দেখে। ওয়াগু গরুর ইতিহাস প্রায় দু হাজার বছর পুরনো। প্রজন্মের পর প্রজন্ম ধরে জাপানে এই গরুর বংশ সংরক্ষণ করা হয়েছে খুব কঠোর নিয়মে, কারণ এই গরুর মাংসের গুণগত মান পৃথিবীর আর কোনো গরুর সঙ্গে মেলে না। ওয়াগু মাংস এত দামি হওয়ার মূল রহস্য হলো এর মার্বেলিং। মাংসের ভেতরে ভেতরে চর্বি এমনভাবে ছড়িয়ে থাকে যা রান্নার সময় কম তাপেই গলে যায়, ফলে মাংস হয় অবিশ্বাস্য রকম নরম, রসালো এবং সুস্বাদু। জাপানে ওয়াগু গরু পালনের পদ্ধতি আলাদা। খাবার দেওয়া হয় নির্দিষ্ট ডায়েটে, স্ট্রেস যেন না হয় সেদিকে বিশেষ নজর রাখা হয়, এমনকি চলাফেরাও নিয়ন্ত্রিত। উনিশশো নব্বই সালের পর জাপান এই গরু এক্সপোর্ট করা প্রায় বন্ধ করে দেয়, কারণ তারা চায়নি অন্য দেশ খাঁটি জাপানি জিন ব্যবহার করে একই মানের ওয়াগু তৈরি করুক। আজ অনেক দেশে ওয়াগু নামের মাংস পাওয়া গেলেও সেগুলোর বেশিরভাগই ক্রসব্রিড। খাঁটি জাপানি ওয়াগু এখনও বিরল, তাই এর দাম আকাশ ছোঁয়া। ওয়াগু শুধু মাংস নয়, এটি জাপানের গর্ব।